এ হাঁসটা আমাকে দোলাবাড়ি থেকে নিলেন, সে মালিক শালিক এসে নাকি ভালো রকম এত ঘুরেই যাবো। একটু পরে যাবো, একটু মাংস টাংস চাকবো, তারপর ফির আবার বলবো যে আমার পায়খানা লেগেছে, পায়খানা করতে যাই। এইরকম করে আমি কাজ আছি।
ভাল করে ভক্তি দে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মুখ কি ভোদাই পাইছেন? মুখ কি পাল্লা খালি এমনি ধরি যাচ্ছ? ওই মাপি মাপি দেওয়ার জন্য পাল্লা ধরি যাচ্ছ। কাকু কমও দিবেন না, কাকু বেশিও দিবেন না।
হ্যাঁ, এটা সকাল হলো চালু, মোর বাবা খালি দিছে দোকানে আলু।
আরে দুলিয়া, তোর তুই কদিন ধরে মুখ ঠকে ধরছিস রে? হ্যাঁ, তোর বলে আজই ধান ডাঙা গাড়ি এসে, কালি বলে ধান ডাঙা গাড়ি এসে, ধান চারটে ডাঙা হলে খালে ছয় মাসে এক বছরের খোরাকি আমার ঘর ওর দোষে, তাহলে আমার নিশ্চিন্তে। আর ধান অঙ্গরি পাতা বাড়ি ফেলে তুলে হয়।
রবি এলে ধান ধান ডাঙার সময় ইয়ে বহুত আছে।
কে অন্য গাড়ি এলা খবর পাইস না, ওই এক গাড়ি এলা ঝোলা ধরি আসিস।
আরে ধান আলা কালকে ডাঙামো, কালকে তোমার গাড়ি আসবে, আজকে তাদের বুদ্ধি করে একটা সবাই গুলে একটা বুদ্ধি কি, সবাই মিলে পিকনিক খাই, সবাই কিছু কিছু ইয়ে পাঠিয়ে দাও, ওই পিকনিক চলে দিই।
আরে দুলাল, বেটি স্যার কথা ধরি লাভ নাই, উমে খালি কামাই করে দিলে ভালো, বুঝছিস?
কিসের তোমার পিকনিকের আলাপ চলছে? তা পিকনিক যাবেন তো আমাকে কন, আমরা দুইজনে যাবো।
বাসতে যাবেন কিন্তু পিকনিক?
হ্যাঁ, তোমরা শুধু যান তো আমাকে কন, আমরাও যাবো দুইজনে।
তাহলে মোর তো কতদিন মাংস থাক না বাইরে।
তোমার না টোটো আছে, ওই জন্য তো মোরও ইচ্ছে, তাহলে ভাড়া ঠাড়া লাগি নয়, তোমার টোটো দ্বারা যাবো।
হ্যাঁ, তাহলে মাংস কিসের?
মাংস দেখি টাকা টুকে তুলি, দেখি কায় কত দেয় না দেয়।
তা মোর কোনো পয়সা দিবেন না, তোমরা তো বুদ্ধি করো।
কি আর তোমরা ওই পয়সা না দিবেন কে?
মোর দে মুন গাড়ি দিম, যাওয়া এসে ফ্রি মোর গাড়ি
অঙ্করিয়া হয়।
আরে দুলাল, তুই তো টোটো দিলু, মাংসের ব্যবস্থা সকাল সকালে নাচি উঠলেন যে চলো চলো চলো, তাহলে টাকাটা কোথা থেকে আসবে?
করো করো তোমরা ঝেলে আসেন,
মাংস আনা খাবে, মাছ আনা খাবে, টিফিন নেওয়া খাবে,
যেগুলো তোমরা আসেন ওইলে ওইলে ওগুলো ভাগ করি না, কার কার গাত ইয়ে কত পরে ওটা করে হিসেব করি না।
এগুলো টাকা কত ভাই?
আর সকালে তো হুজুগ দিলেন, তোমার তো টাকা আছে না নাই? মোটে বল টাকা নাই। মোটে এখন এখনাও পাইছে নাই। মোটে কালকে আরো কম্বল টম্বল নিয়ে পাইছে কয়টা বাইর করে দিছ, এখনাও পাইছে নাই।
আরে তোমার গেলে কাজে টাজে করার দরকার নাই, খালি মোগানা সঙ্গ দেন, মুই এলা মাংসের ব্যবস্থাটা করে দিম।
না হয়ে গেল, পর ভাত নাই, খালি মাংস দিয়ে খামো,
তো চলো সবাই চলো
চলো, খালি মোগানা সঙ্গ দেন, মুই মাংসের ব্যবস্থা করে দিম।
তবু পিকনিক যাবো। হ্যাঁ, ওই মুখ তুলছি যাবো তবু।
চলো।
মুখ ফোন করে আনলো কে তুই?
আরে ফোন করে আনলুম কে আরো পিকনিক যাবো বুঝছিস?
হ্যাঁ,
তা তোমার ওদিনে দোলা গেলে হাঁস বেড়ায়, একটা কারো হাঁস টাস ধরিয়া পিকনিক খাওয়াটা হবে, তুই কি কইস?
দুই দুইজনে হাঁস ধরি পাই ওটি।
আরে লোক আছে মোটে, লোকের ব্যবস্থা তুই লোকের টেনশন করিস না, লোকের ব্যবস্থা হলে আমি করিম। খালি হাঁস আছে কি নাই খালি শেখ না কম।
হাঁস তো আছে, হাঁস মেলা আছে।
হাঁস আছে তো?
হ্যাঁ আছে।
তো চল তা তোলা, মুই ফোন করি দেন, ওই লোক আসুক।
চল ফোন কর।
সে দেখুন না
আগাও না, আগাও আগাও।
হাসে চোখত পড়ে না, ওটা কত দূর আর আগায় খাবে?
আর কত দূর আগা খাবে।
আগাইতে আগাইতে এটা তুমি গোলা বাড়ি লাস্ট মিনায় আসি গেল। নদীর পাড়াতে তো হাঁস, তুই নদীর নামা খাবার না তো?
না না,
দোলার উপরে আছে আছে, ও তাহলে তো কোনো উপরে থাকলে তো কোনো ব্যাপারে না।
ওই যে হাঁস, ধর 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 ধর।
ওই যে হাঁস, ওই যে চলো।
এ হাঁস তো আমাকে দোলাবাড়ি থেকে নিলেন, সে মালিক ফালিক এসে নাকি ভালো রকম দৌড়েই দেখো তখন। আরে হাঁস তো আনলং, এলা বাকি লোক ফির ফোন ফোন করা খায়, ওমরাও রেডি হোক।
হ্যাঁ আমরা ফোন করে দিয়ে তুমি তো ফটাফট রেডি হোক।
ফোন করি দে তাড়াতাড়ি আসুক,
হ্যাঁ ফোনা ফোন করো, কারণ মহিলা লোকের উপর বেরিয়ে টাইম লাগে।
হ্যাঁ
আমার কি গাওটাও ধুই না কয়দিন থেকে, মুই আরো জানিস চার দিন থেকে গাওয়ে ধুমু না এই ঠান্ডার
ফোন করে দে তাড়াতাড়ি আসুক।
ওই একবারে সকালে নদীর গাও ধুমোওয়ালা।
জন্য।
নদী যাও দিয়া খাওয়া দায় একবারে
হ্যাঁ ওটি আলাদা ধুমু।
হ্যাঁ
বাড়ি।
ফোন করে দিই।
তুমি ফোন করে ফটাফট ফোন করে দিয়ে আসুক, শীতের দিন।
হ্যাঁ ফোন ফোন করো আসুক।
আরে আসো আসো তাড়াতাড়ি এসো।
সব কিছু রেডি তো?
হ্যাঁ হ্যাঁ সব কিছু রেডি হয়েছে, সবাই রেডি।
তাহলে চলো
চলো চলো চলো তোমরা চলো।
এই দেখো ভালো করে দেখো না,
আরে সবাই নেওয়া হয়েছে, সব নেওয়া হয়েছে।
চেক করো, তা ভালো করে চেক করো। চলো।
গ্যাসের ট্যাঙ্কি ওটা গ্যাসের ট্যাঙ্কি।
গ্যাসের ট্যাঙ্কি নেওয়া
এ হে গ্যাস তো নেওয়াই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ সবাই গাড়ি বসিয়ে আছেন, তোরা বলে নিচে সবে তাহলে গ্যাস ট্যাঙ্কি আনে
দেখো দেখো গ্যাসের ট্যাঙ্কি তো ওইটা তো মনে আইলে কি আনো যায় গ্যাসের ট্যাঙ্কি
আনো দেখো আনো আনো
সবে সবে হলো মোড়ে ঘুরে আসা, মোড়ে একলা সঙ্গে আনি জোটে দেওয়া গায়ে।
উঠে আনো কোটে
ও জায়গাটা তো সেই। তোমরা একটা কাজ করো, মালপত্র নামান, মেয়ে না ঘুরিয়ে যাও। হ্যাঁ
আরে মালা দেবুল লাগছে।
মালগুলো নামা, নামা ব্যাগগুলো নামা, তাহলে তোমার ফটো তাহলে মানে মালগুলো নামা বাদ দিয়ে
নামো রে ফটো উঠে আসো, আমরা ফটো উঠি, ফটো উঠি যাই।
মরণ আমার দুইজনের
কে তোমার মোবাইল আস্তে আস্তে তো আনে তিনজনে
গ্যাসটা নামা, গ্যাসটা নামা।
ফটো ফটো উঠি আমরা।
আরে গোটা গান মেলান।
আরে থাকে না ওখানে হবে, অত বড় মানা গে আর দুলিয়া লাগবে ছাতা আনা খালি হয় বাড়ি থেকে।
হ্যাঁ তা থাকে না, জায়গা না পরিষ্কার নিবে। দাদা নাই নাই ওই হলো ঠাকুর
এত এত সুন্দর জায়গা।
গোটা গান মেলাবে। তা
আরে নাগিন না রে এমন হবে।
ও
আমার জিনিস নাই
আরে ছোট্ট অন্যায় হবে। আরে মেলা তাই কি
বেচুয়ালে কোনো কোনো কামের নোয়ালে।
চেহারা ভালো নয়, ও বাড়িতে যেমন করে নয় তাড়িতে অমন করে।
পোস্তারে অনেকদিন থেকে
আর দুটো গেলে একটা গেলে গেলা হয়েছে না, এই তরকারি নিয়ে কাটা হয়ে গেল।
এলা তো জল খাতে
এই শোন, তরকারি কাটবো কিন্তু এই বেগুনটা থুবু ভাই, মুই ভর্তা খাই, এই বেগুনটা কাটিস না।
এই সময় জল খায় নাই
না, ওই বেগুন কাটা নাবরার দিন।
না না মুই ভর্তা খাই।
কত বেগুন ভর্তা খাইস তুই? এত তোর ভর্তা খাওয়া খায়
মোরে
আরে পিকনিক বাড়ির বেগুন ভর্তাই হচ্ছে মেন, বেগুন ভর্তা লাগবে মোক।
তোর একেবারে। আরে নাবরাত কাটি দেই।
আর এই নদী থেকে মোর দুই তিনবার যাওয়া আসতে আসতে ভাই মোর দম দম করে গেছে।
তুই কাটিস না কি করিস করে, মোক কিন্তু বেগুন ভর্তা লাগবে।
ওই নদী এতে জল আনো, জল আনিয়ে এইগুলো ধোয়া পাগলা করা খাবি।
এই ডোল এবার আনবো দে,
এই দুলেলটা গেলতে গেল, ওটা কামাই শোন না।
মুই না যাম, মুই এটি কাজ করি লাগতো।
ওই যে তো তোমার গুলে আনলুম রে।
ওই দুজন খালি খাও।
আরে হ্যাঁ হ্যাঁ এখানে আসছি পিকনিকে। কি কাজ আমি করবো নাকি? ওরা সবাই কাজ করতেছে, আমি কাজ করার জন্য আসছি নাকি? হ্যাঁ এখন আমি বলে আসছি যে একটু ঘুরে আসি, তারপরে একটু পরে যাবো, একটু মাংস টাংস চাপবো, তারপর ফির আবার বলবো যে আমার পায়খানা লেগেছে, পায়খানা করতে যাই। এইরকম করে আমি কাজ পাচ্ছি। আরে আমি পিকনিকে গিয়ে কোথাও কাজ টাজ করি না, না না কোনো কাজ করতে মজা নেই, খাইতে ঘুরতে মজা। হুম হুম।
আরে মুন তো আগে মেলাক্ষণ থাকি নাই, উমরে তো মোক মানে গালি বাড়ি দিচ্ছে। বারো হাজার নিয়ে যাম, বারো হাজার খেলা ভোলাই মরলাম।
এই শুনছি কলম বলে কুলে খান নেস, কুলে খান নেস, কুলে নাই আনিস, তা মুই থাল দিয়ে চাইতে চাইতে করে চাল ঝাড়ো।
মানে মানে তোমার যত আর কি আসবারের শখ জিনিস আনারও জান ভুলিয়া না নাই ভালো তোমাকে সাথে।
সকাল হচ্ছে নুম নুমিয়ে মোড়ে ছালার হচ্ছে জ্বালা, এগুলো কোথাও বিয়ে বাড়ি নাই ওড়িয়ে আনছং। খাবার বেলা তো উমরে আগত, মুই পাছত, কর্ম করার মুই আগত, এগুলো হচ্ছে মোড়ে জ্বালা। এই আর এমন করে পিকনিক আনা যাবার নয়, সব করলে মোড়ে জ্বালা।
ওহো, ওল্লে বীর কি বানাইছেন ওটি মন্দিরের নাখান?
ওগুলো কি দেয় ওটি?
কি আর ও যে রান্না করবে তারে হইলে ভুজছ।
আরে মোরে ভুজো রে, মোরে মোরে যে মুখে যে তোমার রান্না রান্নার দায়িত্ব দিছে মুখে, কি ভুজো তো নয় খাবি।
আন্দোলনের যত ঢং, আমার সাথে আসিল, আমার সাথে আসলে আমরা খোয়ামো, আরো বলে ফির ভুজ্য দেওয়া খায়, বলে বাড়ি নিয়ে যাও আমার মাইয়ে সব খোয়াবো।
হ্যাঁ ভক্তি দাও, ভক্তি দাও, আসো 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 আসো, সবাই ভক্তি দাও, ভক্তি দাও।
ভক্তি দেওয়া দি।
ভালো করে ভক্তি দে।
শুনতি, আয় আয়, ভক্তি দাও, ভক্তি দাও, ভক্তি দাও, ভক্তি দাও।
দাদা দাদা ভক্তি দাও।
রান্ধনে কেন রান্ধনে দাদা ভক্তি দেওয়া খায়, তোমরা দাও।
আরে দে, ভক্তি দে, ভক্তি দিতে তো ভক্তি খায় যায়।
না মুই ভক্তি অত ভক্তি দেওয়া খায়
ভক্তি দে, না, ভক্তি দেওয়া না খায়।
পাকনিটা মুন না তোমরা তোমরা ন ইয়ে নবম দিয়েছে না আনিয়া ফট করিয়া দেখলে
তুই পাকনি দেখে মুই একা লবণ দিবেন না, পাকনি তুই পাকনি তোরা লবণ দেওয়া হবে, এটা কথা হইল।
দেখলে নু এটিলা নুন খরা
নুন খরালে ওলা ভাল লাগবে।
আরে নুন খরালে লবণ দিয়ে খামো, আরে মুই রাঁধতে রাঁধতে কারেন্ট গুলো আমার ঝালান একটু সবাই মিলে খাই, তারপরে হলো রান্না হলে হলো পরে ভাত খামো ওরা।
নুন খরালে খাওয়া যাবার নাই।
তা মুই ঝালাং, মুই ঝালে দেন, সবাই এসে বসি বসি খাই, রান্না হোক ওদি তাতে এলে একটা ঝালিয়া দেন খাও।
মুই কিন্তু মাংস কাটি দিচ্ছ, মুই তো দুই পিস হলেও বেশি খাই।
হ্যাঁ হ্যাঁ দেয় ইয়ে মাংস বেশি আঠা আন দিচ্ছে মন আর এত পরিশ্রম করিয়া ওইলা খালি মাংসটা আনা ইয়ে তোমার কাটি দিচ্ছে, তাতে গিয়ে বেশি দি মেলায় হয়ে গেছে। পরিশ্রম করো মনে দিয়ে রান্না বাড়ি আর ইয়ে তো বেশি এলা দিন বুঝছি।
হ্যাঁ রে, তুই ভাত চাইতে চড়াছিস, নিজে হাতে ভুজ্জটাও সাজাই নিছিস। হ্যাঁ, তখন তো আমাকে বলে রে দিস না যে এলে ভুজ্জন লাগবে, ভুজ্জন লাগবে। তাহলে তুই ভাত রান্ধবু দেখি তুই ভুজ্জ নিবু, উমে মাংস কাটবে দেখি উমে দুই পিস মাংস বেশি খাবে। আর আমরা আমরা যে এত কাজ করে ধরছি এবেলায় নাম নাই, আমরা ওই এক হাতা ভাত বেশি খাবো।
হ্যাঁ হ্যাঁ, সকাল রান্ধতে ধরতে নাকি সকাল বেশি খাবেন, তাই অন্য কোনো কথা নাই। তাহলে সকাল সমান করে খাও, নাহলে কারোর খাওয়া নাই, খাওয়া বন্ধ।
এ একা কাকা এখানে কি কি কামাই করে দিচ্ছে, ওইটি একটা সকালে একটা নাম একেবারে। তা মুইও শিলপাল্লা আনছ, ওই ভাত তরকারি হোক, মুইও ওলা যে পাল্লা দিয়ে এলা মাংস ওলা মাপি মাপি মুইও ওলা দিয়ে ফেলাই, ওখানে বাড়িতে মুই শিলপাল্লা ধরিয়ে
বললে কোনো কথা নয়, সবাই সমান করে খাবে, কিন্তু ওই যখন কষান টষান হবে এখন লবণ টবণ চাকার জন্য মুখ দেন, মুই হলো চাকি দেখি, নাহলে পরে যদি তরকারি খারাপ হয় তখন কাউকে খাবার পাওয়ার না। এখন লবণ টবণ চাকার জন্য মুখ দুই পিস দেন।
কোন কথা, মুই হাঁস দেখে দিলুম, মুই পিটি আনলুম হাঁস, আর তোমরা খাওয়ার সময় বেশি মুখো লাগবে দুই পিস বেশি, নাহলে আমি কাউকে খাবার দিবার না।
মুইও তিনশো টাকা দিলুম আর মনে নাই।
আমরা বল গা ধুয়ে গেলাম তো তোমরা তাড়াতাড়ি রান্ধেন, মাংস মাংস করে খান্না বেশি করি আগতে।
হ্যাঁ টক করে আসবো গা ধুইয়া।
দাও ঠান্ডা রান্ধন চড়াইছে, ভূত নিচ্ছে, আর ভূতের বেলা আছে, রামনের বেলা নাই। রামন দিয়ে গেলে মুখে ভূতটা দি মেলা ভাল করি গেলাই।
ওমরে তো গা ধুবে গেল, তা আমরা তো এটি কয়জন আছি, তা মুই কি কং এখন আলা মাংস আলাদা করে থুমো, ওমরে তো ঘন্টাও টের পাবার নাই। আর আলু নে আছে, আলু ভাজা আলা বেশি করে দিব মাংসত, মিক্সার করি আলা থুমো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমরা এলা এখন বেশি করে খামো।
না না, ওইটা করে খারাপ হয়ে যায় না, তার বদলে এলা ভুজোটা এলা ভাগাভাগি করে নিমো সবাই।
আরে ভুতু আরো কিনে, ওই ভুতু ডিম দুটো দিছে না, ও দুটো এলা নিয়ে, ওই দুটো মোর লোভ, ওই দুটো এলা ভাজা করে খামো।
এ তাড়াতাড়ি গা দিয়ে যাই, ওটা বেটি তো মাটি না বলছি যে আমরা সবাই গা ধুমো, উমরে হয়ে মাংস মাংস দিবে আউট করিয়া।
চল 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 চল, বেড়ি মানুষের তো বিশ্বাস নাই।
পরে ওই পরে আমার খালি পরিশ্রম করা স্যার, আমার খাওয়া আর খাওয়া। চল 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 চল, শেষ করি বান্ধি, চল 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 তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
নদীর পার তো আসলাম সগাই, হ্যাঁ পরে পান উপরে ফিরে ওদের মাংস টাংস চোর করে খায়। দেরি না করি, তাড়াতাড়ি করে যাই।
আরে দেরি না করে চল, তবে যাই, হাঁটো।
এই দাঁড়ান দাঁড়ান, ওই যে ঝাউ গাছ দুইটা তুলি, ওই যে ঝাউ গাছ ঠাকুরের পাটও নিয়ে যা গাড়া যাবে, ঝাউ গাছ তুলি। আসো আসো, ওই ওই পাকে ছোট আছে, ওই ওই পাকে যাই। তোলো তোলো তোলো।
হ্যাঁ তোলা হলে নিয়ে দে বাড়ি গাড়মো।
বাড়ি নিয়ে যা গাড়মু। বাবা ও বাবা আইয়ো, ওই আর তুলি রে না পাং ওর।
ওই যে মুই একটা তুলছং,
মেলা ঝাউ গাছ নিছং, তুই কয়টা নিছিস? ভালো কয়টা নিছং। ওই ওই তার উপরে এরা পাইয়ে নাই, গরম করিয়ে
না রে মুই নেং নাই, না রে মুই উগরে নাই, ওগুলো মোক ভাল লাগে না।
না সবলে মই উখরি রে না পাং, তুই ওই মোটা সার।
তোমার এতক্ষণ লাগে এলাখন আসে টাইম হল, বেলায় গেল, খাওয়া দাওয়া করার লাগে ফির যাওয়া হবে।
ওই যে বেটি সঙ্গ মানুষে আনলে আর ওই ডেকে হয় বাড়িতে কছি রে নানাকে এলে নানাই ফাঁকসা পাড়া বেটি সহ নিলে ঝেড়ে যাবো, সেটা ইয়ে ঝামেলা হয়।
মুখ কি বোধাই পাইছেন? মুখ কি পাল্লাখানি এমনি ধরি যাচ্ছ? ওই মাপি মাপি দেওয়ার জন্য পাল্লা ধরি যাচ্ছ। কাকু কমও দিবেন না, কাকু বেশিও দিবেন না, সবাই সমান।
বললে হিসেব টিসেব মই বুঝি নাও, মুই কিন্তু পাল্লা ঠাল্লা বুঝি নাও। এতক্ষণ রান্ধুনি গিলে খাইলে সমান, এমনি কষান একবার খায়, তারপর পাঁচলে বাড়ি একবার নিয়ে যায় খায়, মুই বললে কোনো বোঝং না। মুখ ওই দুই টুকরে বেশি দেওয়া খাবে, রান্ধুনি যেমন দুই টুকরে বেশি খাইছে, মুখও দুই টুকরে বেশি দেওয়া খাবে, নাহলে মুই টাকা টাকা ঘুরে নিয়ে যাবি।
সমান তা সমান, সবাই মাংস সমান করে খাও, অত কেচাল নাই তো, কারো কমও নাই কারো বেশিও নাই, সমান সমান করে খাও।
এই কেমন হচ্ছে রান্না? হ্যাঁ ভালো হয়েছে, দিবের বেলা নাই, খাওয়ার বেলা আছে।
ভালো তো হয়েছে, কিন্তু আমার লবণটা বেশি হয়েছে না।
দেখছেন তো মোর রান্না মাংস সেই স্বাদ হচ্ছে, আর তোমার তো বলে বয়া হয়েছে, খায় দেখো কেমন স্বাদ হয়।
কি মোর একটা রান্ধুনি রান্ধুলুম মুই, আর তৈয়ার আসিয়ে নাম ফাটা উগিয়ে মুই রান্ধিছং, সেই স্বাদ হচ্ছে রান্ধনের। এ
রান্ধনি তো সেই প্রশংসা করে লাগছে, ওই জন্য টানিয়েও মাংস ছাড়া যায় না।
ও যে কয় না বলে রান্ধনে বলে একে গগন ফাটে, নামে গগন ফাটে।
একটা কথা পড়ি আছে না, যার হাতে না খালুম তাই বড় রান্ধুনি, আর যাক না দেখলুম তাই বড় বলে সুন্দরী। সেই হচ্ছে তোমার সগারে কথা।
হ্যাঁ এটা সকাল হলো চালু, মোর বাবা খালি দিছে দোকানে আলু।
মুই তিনশো টাকা দিছো না তোমার বেলার বেলা করেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার গিলা খালি ওই বকর বকরে সার সকার গিলার। মুই কত বুদ্ধি করে হাঁসের ব্যবস্থা করলুম, লোলক ফোন করে মুই হাঁসের ব্যবস্থা করলুম, নাহলে তো তোমার ঠেটু খেলে না ঠেটু।
চলো চলো যাই এলা।
চলো।
চলো চলো সবাই চলো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার দুটো করেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর আমাদের একটু সাবস্ক্রাইব করে দিও।
Tata, bye bye.